চার ছয় কইতাম আগে।
না না, এটার মধ্যে একটার মধ্যে আট লেখা একশো বিশ টাকা
মোবাইলে দেখতে ক্লিয়ার আছে কিনা?
কোথায় যাবো?
তুই ছয় চার ছয় শেষ নেই হেটা কর।
না না, শেষ হয় নাই, খুঁজতেছি আর আলাদা
তুই বলে আলাদা করছিস,
ঠিক আছে, দেখতে ক্লিয়ার দেখা যায় কিনা?
আলাদা করতেছে। আলাদা বলতে কোন আলাদা, সব তো আলাদা আলাদা করে।
হ্যাঁ।
এখন
সাইজ বাই সাইজ আলাদা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বেবিদের কিছু নতুন কালেকশন আসছে পার্টি ড্রেসের ভিতরে, যেহেতু ঈদ সামনে চলে আসছে, খুবই সুন্দর সুন্দর ড্রেস আসছে পার্টি ড্রেস বেবিদের জন্য, অরিজিনাল চায়নার ভিতরে। এগুলোর সাইজ পেয়ে যাবেন গিয়ে আপনারা ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। সবগুলা কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা আমি দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, অথবা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে হাজি হোসেন প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার একশো তিন চার পাঁচ, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান গেলে চেক করে তারপরে টাকা পেমেন্ট করবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বারবি ডল, লালের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটা কালার, লাল কালার। কাজগুলো দেখেন, খুবই সুন্দর একটু কাজ, সবগুলো স্টোন বসানো, সবগুলো স্টোন বসানো, খুবই সুন্দর। এটার ভিতরে চারটা কালার আছে আমাদের কাছে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। এই যে পাটগুলো দেখিয়ে দিচ্ছি আমি, সুন্দর can can দেওয়া আছে, ভিতরে আপনার নেটের আস্তর দেওয়া আছে, খুবই সুন্দর।
একশো চার ছয় এক বরাবর একশো
বেবিদের আরামের জন্য সুতি আস্তর দেওয়া আছে ভিতরে,
একশো পিস। তাহলে যাচ্ছি হ্যাঁ
আঠাশ নিশ্চয়।
তারপরে ইয়া আট নয় দশ
দেখতেছি, আপনি এই দেন
খুবই সুন্দর কালার একটা, রেড কালারের ভিতরে হবে,
কাট দেন, আরো
তেরো নাই রে,
কাট টান নাই এই জায়গায়
রেড কালার হবে। রনি তুমি এগুলি গুছাইলো না। এটার ভিতরে পাবেন আপনার চারটা কালার, চারোটা কালারই সুন্দর, অসম্ভব সুন্দর চারোটা কালার, খুবই সুন্দর। বারবি ডলগুলো খুবই সুন্দর,
দিয়ে দিছে।
চারটা কালার এটার ভিতরে, খুবই সুন্দর।
বারো আছে।
দেখতেছি।
বারবি গ্রাউন্ড, গ্রাউন্ডগুলো খুবই সুন্দর। এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, মাশাআল্লাহ, এই কালারটা তো আরো সুন্দর, চমৎকার একটা কালার, হোয়াইট কালার। কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার। সবগুলারই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন গিয়ে আপনারা তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত। আর অবশ্যই প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন। এটা হোয়াইটের ভিতরে, এটার আরেকটা কালার আছে গোল্ডেন কালার, এই কালারটা তো আরো সুন্দর, অনেক সুন্দর একটা কালার। অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। খুবই সুন্দর একটা কালার বারবি গ্রাউন্ডগুলো, চমৎকার একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ফুল স্টোনের কাজ করা, ফুল স্টোনের কাজ করা। এটার ভিতরে তিন চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিব।
আট দশ হইলে অষ্টআশি পিস, বারো নাই।
অনেক সুন্দর।
হ্যাঁ, তাহলে তো আমার হিসাব প্রথমটা থেকে তো ঠিক ঠিক একশো আর হইলো অষ্টআশি, একশো অষ্টআশি।
এটা হচ্ছে রেড কালার, হালকা জরি দেওয়া আছে। এই বারবি গ্রাউন্ডগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চায়না,
তাহলে আট দশ দিন একশো করে না,
হ্যাঁ,
ফুল স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর,
একশো বিশ টাকা
তাহলে নব্বই টাকাটা তিরিশ টাকা ডিফারেন্স হয়ে যাবো গা।
অনেক সুন্দর। এর ভিতরে একটা আছে হোয়াইট কালার,
একশো করে দিয়ে দিন, কত করে প্রতি দিয়ে দিন।
নব্বই টাকা দিয়ে হ্যাঁ দিয়ে হ্যাঁ দিয়ে।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে হোয়াইট কালার। এর ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে বাঙ্গি কালার। বাঙ্গি কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা। সবগুলা স্টোনে রিপিট করে দেওয়া আছে, রিপিট করে দেওয়া আছে। চমৎকার একটা কালার, বাঙ্গি কালার। প্রত্যেকটারই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দেখছিস ক্লিয়ার আসছে।
ও শেয়ার করেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ফুল স্টোনের কাজ করা, ফুল স্টোনের কাজ করা। ভিতরটা কিন্তু একদম কটন ফেব্রিক্স দেওয়া, কটন ফেব্রিক্স দেওয়া, ফুল স্টোনের কাজ করা, ফুল স্টোনের কাজ করা। খুবই সুন্দর গ্রাউন্ডগুলো।
হুম, ক্লিয়ার।
শেয়ার করে দেখো একটা দেখো। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, রেড কালারের ভিতরে। অবশ্যই প্রাইসগুলো আপনারা ইনবক্স করে জেনে নেবেন। মাশাআল্লাহ, এটা তো অনেক কিউট লাগবে। ছয় মাস, ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত পাবেন। খুবই সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। আর নেটগুলো কিন্তু অনেক সফট, নেটগুলা একদম সফট। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন। প্রত্যেকটার সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর করে স্টোনে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে।
এটারও সাইজ পেয়ে যাচ্ছেন গিয়ে আপনারা তিন ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। এটার ভিতরে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার পাবেন এটার ভিতরে, পাঁচটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার। অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আরেকজনের দেখার জন্য সুযোগ করে দিবেন। অনেক সুন্দর বাঙ্গি কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর এই কালারটাও। আমাদের নেটগুলো কিন্তু অনেক সফট নেট, খুবই সফট, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে, একদম সফট। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার। প্রত্যেকটার সাইজ পেয়ে যাচ্ছেন গিয়ে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। সবগুলার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন। কিন্তু আরেকটা কালার আছে, এই কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হোয়াইটের ভিতরে প্রত্যেকটাই কিন্তু ভিতরে সুতি আস্তর দেওয়া আছে, সুতি আস্তর দেওয়া আছে যাতে বাচ্চারা আরাম পায়, সুতি আস্তর দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, এটার ভিতরে তিনটা কালার আছে। এটা হালকা বেবি পিঙ্ক, খুবই সুন্দর পাতির পুঁতির কাজ করা, খুবই সুন্দর পুঁতির কাজ করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর।
এটার ভিতরে তিনটা কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা তো অনেক সুন্দর। প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর।
দামের মধ্যে হবে
হ্যাঁ।
কি মজা ছিল,
এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, হালকা পুঁতির কাজ, হালকা পুঁতির কাজ করা আছে।
হালকা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আরো নরম,
এটা পাট সিস্টেমের, পাটগুলো খুব সুন্দর।
কারণ যেহেতু একদিন
নেটটা কিন্তু অনেক সফট, অনেক সফট। সাথে can can দেওয়া আছে, ভিতরে সুতির আস্তর দেওয়া আছে, সুতি কাপড়ের আস্তর দেওয়া আছে, আরামের জন্য সুতি কাপড়ের আস্তর দেওয়া আছে।
কিন্তু খাওয়া কেক নষ্ট হয়
এটারও সাইজ পেয়ে যাচ্ছেন কি আপনারা ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
আর যেটা
এটার ভিতরে দুইটা কালার, দুটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর,
না, পানি পানি খেয়ে
দুইটা কালার এটার ভিতরে
আপনার হয়তো টিনের খায় কেমিক্যাল সমস্যা ডাইরেক্ট হিট পড়ছে না।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আকাশি কালার, এই কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা। বারবি গ্রাউন্ডগুলো অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। হাতার মধ্যে খুবই সুন্দর নেট দেওয়া আছে, হাতাটা অনেক সুন্দর হাতাটা। পিছনে একটা বউ দেওয়া আছে,
বউ না বউয়া
বউয়া, বউটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই পাতির কাজ করা, খুবই সুন্দর পাতির কাজ করা। আর নেটটা কিন্তু একদম সফট, একদম সফট, আরামদায়ক।
এটার ভিতরে দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর, দোনোটা কালারই অনেক সুন্দর।
হাতে কাজ শেষ হইলে না লাগবে তো, আমি একশো পিস
আল্লাহ তাআলা হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ, না পারলে অফিসে রেখে দাও, এটি করে নেবে। হ্যাঁ,
এটা বউ
এই এটি আছে না, পলি কিন্তু চেঞ্জ করতে হবে।
দোনোটা কালারই অনেক সুন্দর,
হ্যাঁ, পলি চেঞ্জ করে পলির উপরে আবার লিখে নেবে ভাই।
অনেক সুন্দর দোনোটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাঙ্গি কালারের ভিতরে হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল ওভার স্টোনের কাজ করা, ফুল ওভার স্টোনের কাজ করা, ফুল ওভার, খুবই সুন্দর করে স্টোনের কাজ করে দেওয়া আছে। এটার ভিতরে পাবেন দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার থাকছে। পেঁয়াজ কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজ কালারটা। সবগুলোর সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, আপনার
সেটা খাই সেটা
এটার ভিতরে একটা কালারই আছে, কালারগুলো বাকিগুলো শেষ হয়ে গেছে। এটার ভিতরে একটা কালারই আছে, খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর স্টোনের কাজ করে দেওয়া। এটারও সাইজ পেয়ে যাচ্ছেন কি ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত,
আমার রেখা কিছু মনে হয় আমার তো আমাদের বিকেল
ছয় থেকে ছত্রিশ মাস পর্যন্ত। অবশ্যই প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন।
আর
এটার ভিতরে একটা কালার, একটা কালার পাচ্ছেন, খুব সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। হালকা পার্ট সিস্টেমের, নেটটা কিন্তু খুবই সফট। প্রত্যেকটার ভিতরেই আপনার
আসলে আমার কাছে এখন খেয়াল করি
আস্তরের কাপড়টা কিন্তু সুতি, একদম পিওর সুতি, বেবিদের জন্য খুবই আরামদায়ক।
আপনার বিশ কেজি লিখে গেছে
এটা পাচ্ছেন একটা কালারই,
কি করলাম না আমি
হুম।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
যেভাবে একটা কোয়ালিটি
এরও থাকছে একটা কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে।
দেখে দেখেন
প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চায়না। এটার ভিতরেও আছে একটা কালার, এটা শুধু হোয়াইট কালার পাবেন। সাইজ থাকছে ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, একটা কালার এটার ভিতরে।
ভিডিও আজকে ভিডিও আধা ঘন্টা, আজকে ভিডিও বা আধা ঘন্টা ভালো
ভিডিও তো সময় হোক আরো
এটা হচ্ছে কি ব্ল্যাক কালার, এই কালারটা তো আরো সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন ব্ল্যাকটার, অনেক সুন্দর ডিজাইনটা।
সময় করতে পারতাম
প্রত্যেকটা নেট একদম সফট, বেবিদের জন্য খুবই কমফোর্টেবল। এটার ভিতরে একটা কালারই, মাশাআল্লাহ। এই কালারটা তো আরো সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে হালকা কাজ করে দেওয়া আছে প্রিন্টের, একদম সফট নেট, খুবই সফট। এটার একটা কালারই পাবেন। প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ফুল ওভার স্টোনের কাজ করে দেওয়া আছে, ফুল ওভার। এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর,
প্রচুর বড়।
ফুল স্টোনের কাজ করে দেওয়া, কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করে। নেটটার ভিতরে হালকা জরি জরি দেওয়া কাজ করে দেওয়া আছে। এটা রেড কালার, একটা কালার এটার ভিতরে। এটা হচ্ছে কি ব্লু, ব্লু কালারটা এটা একটাই কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কাজগুলো কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।